আমি মোসলেম উদ্দিন। আমাদের বিবাহিত জীবন হচ্ছে 40 বছর। আমি জব করতাম একটি এনজিওতে। আমি যখন এনজিওতে চাকরি করতাম, সেই এনজিও থেকে যে সম্মানী পেতাম, সে সম্মানী আমার সংসার খরচের পর অবশিষ্ট টাকা দিয়ে আমি আমার শ্বশুরবাড়ি এলাকাতে কিছু জমি ক্রয় করি। সেই জমিগুলো আমি আমার নামে না রেখে আমি রেখেছিলাম আমার প্রিয়তমার নামে। যখন জমিগুলি আমি আমার প্রিয়তমার নামে রেখেছিলাম, তখন আমার জমিতে আমাদের সংসারটা খুব হাসি খুশি এবং উৎফুল্ল ছিল। আমরা খুব সুখেই ছিলাম। এক সময় যখন আমি যে এনজিওতে চাকরি করলাম, সেখান থেকে যখন আমি রিটায়ার্ড করলাম, তো আমি স্বভাবতই আমি গ্রামে গেলাম এবং আমি আমার জমিগুলো বুঝে নিতে চেলাম। কেন চিন্তা করলাম যে সে জমিগুলো চাষাবাদ করে বা কোনো কিছু করে আমি আমার বাকিটা জীবন কাটিয়ে দেব। যখন আমি জমিগুলো চেতে গেলাম, তখনই বাজলো বিপত্তি। আমার শালাবাবুরা সে জমিগুলো অন্যের কাছে বর্গা দিয়ে দিয়েছে এবং সে বর্গা জমিগুলো থেকে যে অর্থ আসে, সে অর্থগুলো আমি আমার শালাবাবুদের বললাম যে আমাকে দিও, আমি এটাতে আমি আমার মানে সংসার জীবনে খরচপাতি করব। তখনই বাজে বিপত্তি। আমার ওয়াইফ আমাকে ভুল বুঝলো এবং তার সঙ্গে এক কথা দু কথা নিয়ে কথা কাটাকাটি হলো। যেহেতু জমিগুলো সম্পূর্ণটাই আমার প্রিয়তমার নামে ছিল, সেই প্রিয়তমা আমার বিবাহিত জীবনের 40টা বছরকে ভেঙে দিয়ে সে চলে গেল তার বাপের বাড়িতে। সে বাপের বাড়িতে যাওয়ার পরে আমি এখন পুরো অসহায়। আমি এখন এদিক ওদিক ঘুরে বেড়াই। আমি পুরাই নিঃস্ব, আমার কিছুই নাই। আমি অনেক আমার শ্বশুরবাড়িতে গিয়েছি, আমার ওয়াইফকে, আমার প্রিয়তমাকে বোঝানোর চেষ্টা করেছি, আমার সর্বস্ব দিয়ে তোমাকে দিয়ে এগুলো দিয়েছি, কিন্তু ও কোনো মতেই এটা স্বীকার করতে রাজি হয় না। তো দেন আমি এটাই বলতে চাচ্ছি যে আমাদের সমাজে যে শুধু নারীরাই নির্যাতিত হয় তা না, পুরুষরাও আজ নির্যাতিত হয়। আর প্রত্যেকটা পুরুষকে এটাই বলতে চাই যে যখন তোমরা কোনো কিছু করবা বা কোনো কিছু সিদ্ধান্ত নেবা, এটা দুজনের নামেই করে নিও। কেননা এখন যে কোনো সিদ্ধান্তই নেওয়ার আগে ভেবেচিন্তে নেওয়া ভালো। কারণ সমাজ শুধু নারীদের নির্যাতিত হয় না, পুরুষরাও নির্যাতিত হয়। আর এতক্ষণ যে গল্পটা বললাম, সেটা আসলে আমার নিজের গল্প না, এটা হচ্ছে মোসলেম উদ্দিনের গল্প। আর বড় কথা হচ্ছে, এটা আমার একটা রিকোয়েস্ট ছিল যে আপনি এই বাস্তব ঘটনাটা আপনার কন্টেন্টের মাধ্যমে তুলে ধরেন। আর আমি সেই কন্টেন্টের মাধ্যমে এটা তুলে ধরার চেষ্টা করলাম।
আশা করব আপনাদের এই কন্টেন্টটা ভালো লাগবে এবং ভালো লাগলে এই বাস্তব কথাটা সবার সামনে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।